তারপরে কি হৃদয় ভাঙা, হৃদয় ভাঙা গর্জন, এই সে এগুলো আমার এখানে নাই।
হৃদয় ভাঙ্গা গর্জন, সাদা পরি।
আবার সুসেট কাকা বিক্রি করে।
সুইসাইড কে গেছে?
ওই লগেরটা ওই পাগল।
ও এ পাগল, হিরে হিরে এমনি কোথায় আসি, এটা আমার তো লাভ দেয়, কন্টেন্ট দিতে যাই।
ভাই এই যে আপনার বুকেটা কেটা বড় ভাই?
ও আজকে আজকে আপুর ধামাকা লাভ দিব আসি টাওয়ার থেকে, পাগল হয়ে এটা করবো।
জাকির ভাই, এই যে আপনি বুকে কারে নিয়ে রাখছেন?
হ্যাঁ ভাই, আমাদের ভাইয়া, আমাদের ভাইয়া, আমাদের ঢাকা, ঢাকা হচ্ছে গিয়ে 13, ঢাকা 13 আসনের।
আপনাদের ভাইয়া কোন জায়গার?
ভাই এত সামনে নিয়ে না তো
800 টাকা, 800, 800, 800।
না ভাইয়াক দেখালাম, ভাইয়াক দেখালাম।
আপনি তো লাইভ করতেছেন, তাহলে এক জায়গায় রাখেন।
তারে উল্টে দাম, তারে উল্টে দাম। Thank you, thank you, thank you so much. ভাই,
গেল গেল গেল
এই মেয়ে, ভাই আপনি কিন্তু কেকে চুলাচুলি লাগাই নিয়ে আসছেন ভাই, বুঝছি।
ভাই আটা লাগা নিয়ে আইছেন আজকে, ভাই আটা লাগা নিয়ে আইছেন
আটা লাগাই নিয়ে আসছেন ভাই, বুঝছি।
পড়বে না, পড়বে না।
আজকে। টেকনিক খাটাইছে ভালো মতোই জাকির ভাই।
জাকির ভাই আর কে কে পড়বে না জাকির ভাই কেক?
কেক পড়ে যায়। সিমিয়া পরে ফোন দিলাম, বাবা কি করা যায়, দিছে বুদ্ধি,
হ্যাঁ
হ্যাঁ
সিমিয়া কত যাবো বুদ্ধি দিছে, দেখে না পড়ে না।
হ্যাঁ, দেখছেন আমাকে আর ফ্রিতে খাওয়াইও না জাকির ভাই, এর লেগে জাকির ভাই আনছি ভাই।
দিব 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 দিব, এই যে, এই যে, দিলাম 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 দিলাম, এই যে, এই যে, এই যে, দিলাম, এই যে,
না গেল।
এই যে, এই
ভাই বাড়ির কেক, এটা বাড়ির কেক, 100% বাড়ির কেক। গাম লাগানো কেক ভাই, এটা গাম লাগাই।
ভেজাল সারা কেক খাইবেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওয়েট ওয়েট ওয়েট,
ভাই।
এই যে, এই যে, এই ফালাম, এটা ফালাম, এই আই নাই ভিডিও লন। কোনটা দিব
এই আলোটার জন্য হয় না, এই সভাপতি আলোটা এর জন্য
ভাই? কেক শেষ নাকি? কেক কেক রাস্তা জামে ভাই, কোনটা দেবো? এটা ভাই। মার্জিয়া আপু, সময় দিয়ে আমরা দেখালাম।
ধন্যবাদ লাইভে যোগদান করার জন্য।
ভাই 200 টাকা দিয়ে ভাই, একটা ইয়ে দিয়ে 100 100 সব 100 আপু। সব 100, সব 100। টাকা টাকা টাকা। 200 দেন, 200 দেন ভাই, 200 দেন।
জাকির ভাই আর হবে? জাকির ভাই আর হবে?
কেকের নিচে সবাই দিয়ে দিবি। ও সপ্তাহ করেন, এটা ওই পদ্ধতি করে আসছে।
রেডি রেডি,
কেক নরম হলে গরম বেশি হলে
এটা তো
আবার হবে।
না, গরম পড়লে কেকটা নরম থাকে না, তখন পড়ে যায়। বা একটু তাজা হলে, তাজা হলে পড়ে যায়।
জাকির ভাই এই লাইট কই পেলেন?
এই লাইট এটা আছে, বাসটা খাইলাম।
এই লাইট চেঞ্জ করে নেন জাকির ভাই।
কালকে চেঞ্জ, কালকে চেঞ্জ।
ভাই লাইট কিন্তু এই মাথা আর এই মাথা দিয়ে মিললে মাঝখানে ফাঁকা রাখবেন।
এ জাকির ভাই, কে কি ফাটাইছে, কি খান, কি খাইতেছেন, কি খাইতেছেন? স্যার খাওয়ান। সিমি আপু কি ফাটাইছে?
তুমি আবার ভারতে ফ্যাজি বানাইছে, ফ্যাজি বানাইছে।
এ দেখেন সিমি আপুর পেঁয়াজু।
এদিকে দেন জাকির ভাই, এই এখানে একটা দিন।
এই দেখছেন, দেখছেন,
আর নাই আর নাই আর নাই আর নাই।
নাটক নাটক।
সে হয়েছে সিমি আপুর পেঁয়াজু। এই জাকির ভাই, কেকটা উল্টান ভাই, উল্টান উল্টান।
উল্টা
এই যে
দিব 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 দিব, এই যে দিলাম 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 দিলাম,
দিল দিল দিল।
এই দর্শক কেক উল্টানো। হ্যাঁ
এই যে দিলাম,
সবাই একটু লাইক করেন, একটু ডাবল টাচ করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, একটু লাইক করেন।
আরে দিলাম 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 দিলাম, উল্টাই দিলাম।
বাইরে পড়ে যায়। এ
সিনিয়াপুর কসম করে রাখেন।
বলো ভাই, বলো বলো বলো, ফাটিয়েছে ভাই, বলো বলো
সিমি আপুর ভালোবাসা হয়ে গেল। এই বলো বলো বলো।
ভাই, বলো।
জাকির ভাই, এ জাকির ভাই, আজকে তো একটু পরে নাই, ব্যাপার কি?
ভাই এবার এরকম করে নিয়ে আইছে কেক।
ভাই জাদু শিখিয়ে লেছি, ভাই জাদু শিখিয়ে লাইছি, জাদু তো শিখিয়ে লাইছি গো, জাদু শিখিয়ে লাইছি।
জাকির ভাই ফটিক উল্টান, আজকে হিদি আনেরটা উল্টাইছে, সব লাল করে দিছে,
ভাই আমার এই এতদিন সামনে চলে সামনে চলে না
আবার লাল শাড়ি পরে আইছে আজকে।
আবারও সাদা পাঞ্জাবি করিস।
হ্যাঁ লাল শাড়ি।
হ্যাঁ ভাই আপু এটা পাঠান। কোন দিকে, কোন দিকে তাকাবো, কোন দিকে?
আগে কমে সামুস ইয়া ভাই, এটা ম্যাজিক আগে সামুস নাই। যেটা খাইতে মন আপনি লিটার করলে।
এই জাকির ভাই, এই কি অবস্থা?
হ্যাঁ ভাই,
এটা দিয়ে একটু ম্যাজিক দেখাবেন ভাই, এই সামিশ্র দিয়া দেখান না, একটু ম্যাজিক দেখান এই সামিশ্র দিয়া।
কোন কি সামিস লয়েছেন? সামিস লয়েছেন? এই যে এই যে এই যে দিলাম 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 উল্টায়া দিলাম, দিব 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 দিব।
কি ভাই? এই উল্টা দিল, এই দিল। এই ভাই,
আর না ভাই, এটা হচ্ছে কি পুডিং, এটা উল্টাইলে সর্বনাশ, সর্বনাশ মানে সর্বনাশ।
হ্যাঁ সর্বনাশ।
দেখেন না, এই যে এই যে হবে, আওয়াজ হবে, একটা আওয়াজ হবে।
কি ভাই এটা কি?
এই যে এই যে এই যে ক্যারামেল পুডিং হবে হবে হবে। এই যে এই যে হো হো, একদম কড়া কড়া,
কি রে ভাই এটা কি? এটা কি? এটা এত লালকা
ভাই কালা কে
নতুন ধামাকা, নতুন ধামাকা, নতুন ধামাকা, নতুন ধামাকা ভাই, নতুন ধামাকা এটা।
ধামাকা।
এই যে এই যে
কি কয় এটা? এটা না সেমিয়া পাটটা আজকে। সেমিয়া পাটটা লই আইছে।
সিমিয়া বা কালা, এটা আবার কেমন কথা ভাই? ধর মিয়া, আমার কত সুন্দর মেয়ে, কি লগে আপনি কি মিলেন? কোনায় আমতলা আর কোনায় জামতলা।
রসগোল্লা দেন, রসগোল্লা দেন।
লাল শাড়ি পরে আইছে, গানটা গান ভাই। মিলন হবে কত দিনে গান গায়।
মিলন হবে কত? এই কি
সিমিয়া খুশ নেই।
ভাই আমি কিভাবে মানুষ ধরলে আমি
জাকির ভাই, জাকির ভাই, সাব্বির ভাই, হ্যালো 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 সাব্বির ভাই, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এদিকে আসেন সাব্বিরের নামটা নেন। সাব্বির
এ আকাশ লাইভ চালাইতেছে।
ঢোকেন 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 ভাই ভাই ঢোকেন।
আমি
এলো রে, এলো রে, এই যে ফালাম ফালাম, এই ফালাম ফালাম ফালাম।
লাইটে কাঁপে
এই যে এই যে এই যে ম্যাজিক ম্যাজিক, এই যে ম্যাজিক, এই যে এই যে এই যে ওকে ওকে
আলোর জন্য, আলোর জন্য,
এমনি এমনি
ওকে ওকে, এই যে ম্যাজিক ম্যাজিক,
আলো কাপ।
কিন্তু আগে দেখুন, এই যে ম্যাজিক, এই যে
এই যে ম্যাজিক, এই যে দিলাম দিলাম, এই যে এই যে এটা কার ম্যাজিক?
ভাই পড়ে যাবে, ভাই পড়ে যাবে,
এই যে এই যে দিল দিল, এই যে দিলাম দিলাম, এই গেল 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 গেল
পড়ে যাবে, ভাই পড়ে যাবে, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে যাবে, পড়ে যাবে,
আগে কিন্তু এরকম করেনি,
গেল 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 গেল।
পড়ে যাবে।
এই পড়ে গেছে, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
ব্যবসায় লাল বাতি।
পড়ে গেল, বললো যে পরে
সিমিয়াপুর কসম দেওয়াতে পড়ে গেছে এটা।
ভাই এই যে দেখেন, হ্যাঁ এটা কি আমার তো আগে এরকম কখনো পড়েনি।
ফাটা করে নিয়ে ওই যে লড়ছে এর জন্য।
হ্যাঁ ভাই,
ই কমান, আলো আলো কমান, আলো কমান, আলো কমান।
হ্যাঁ ভাই,
আগে কিন্তু আমার লাইভে কখনো এরকম দেখিনি।
দাদু ভাই, দাদু ভাই, বাটাস
এখানে আবার ঠিক আছে। এই যে
দাদু ভাই, বাটাস কল দেন। হ্যাঁ ভাইয়া,
এই আলামিন ভাই স্ট্যান্ডটা দেন, স্ট্যান্ড কই? এখানে রাখতে।
কি জাকির ভাই কেক টেক ফেলাই দিতেছে,
সবাই একটু লাইক করেন না, স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।
মেলা টাকা টাকা
হ্যাঁ
ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। জাকির ভাইয়ের দোকানের সামনে আছি, আগারগাঁও।
টাকায় কি করে? ও তাও বলে আমার কাছে সিমিয়াপা খেলে, বুঝছেন ভাই? এটাই হলো ব্যাপার। এই যে জাকির ভাই লাইভে নাই, ভয় নাই। কে ভাবি? আমি তো ফোন দিছি। কে ভাবি আমার তাইজুল ভাই ধরাই দিছে, বলতেছে ভাইয়ের কাছে ফোন দিতে।
জাকির ভাই, হ্যাঁ ভাই,
কই ভাই জাকির ভাই বাটাস কই? ভাই এটা বাটাস
আর বাড়ির লোক কেনি। এই যে আপু এনাম দিলে ভাই, বাঁচার কিছু নাই, দিয়ে দেন।
জাকির ভাই ওইটা
কিছু নাই, বাঁচার কিছু নাই, দিয়ে দেন। এই বাটাস কল, দাদু একটা বাটাস কল খাইবে, চালু চালু চালু।
একটু লাইট কমায় রাখছি না,
বাটার স্কচ দেন, বাটার স্কচ।
ঠিক আছে, আইসা বড় তারপর আমি এরকম তো আগে দেখিনি কখনো। নিচে রাখলে আবার ঠিক আছে।
পাইছেন, এ পাইছেন, ভিডিও পাইছেন।
ওটা উল্টো ছিল কাছে।
শুক্রবার আগে আসি।
আমরা তো প্রথম থেকে অনেকে ভিডিও করে জাকিরের।
ভাই হাজার হাজার কাস্টমার আমার আমার আমার
এটা উল্টো এটা
এই যে দিব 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 দিব, রসমালাই উল্টা দিব।
কাস্টমারের উল্টান ভাই দেখি
এই যে এই যে এই যে রসমালাই ভাই দিলাম, রসমালাই উল্টা।
এই যে ম্যাজিক
ভাই জাকিনা দিলে তো হবে না।
থাকবে পরে পরে।
ও
ভাই পাঁচটা লাইভে পাঁচটা আছে এক লাইভে।
জাকির ভাই
জাকির ভাই আজকে রাস্তার অবস্থা শেষ,
হ্যাঁ ভাই, বেশি খারাপ
কঠিন কঠিন।
ধন্যবাদ, ধন্যবাদ লাইক করার জন্য। স্ক্রিনে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই মিসালগুলোকে সব শেষ।
মিছিল আসতেছে
বুঝতে পারছেন?
জাকির ভাই আপনি কি করার লাগবে আমাদের তোমার সামনে
ভাই। এই জাকির ভাই, পানি দেন। ইউটিউবার লাগিয়া
হ্যাঁ, আমি এই প্রথমে আজকে দেখছি এরকম।
এই ভাইয়ের দোকানের সামনে যার যার মোটরসাইকেল সরাই ফেলেন। এ মোটরসাইকেল কে রাখছেন?
মোটরসাইকেল সরাই দিলে বালুর টাকা এনে দেন নাকি
মোটরসাইকেল সরাই দেন। মোটরসাইকেল রাখছেন ভাই ওদিকে,
লড়াইছি তো আর কত সরাম রে ভাই, জায়গা নাই গেছে, সরায় সরায় আরো ওইদিকে চাপাই।
ওই যে দোকানদার আবার চিল্লাচ্ছে।
হবে না? মানে আর দুটা দিয়ে আমরা ভাইয়া এক কাপ।
নিন, খান খান। এ দেখে খান না, আপনি খান, আমরা খাই তো মাঝে, আপনি খান, অসুবিধা নেই। ওখান থেকে দিবে আমার ডাকলে
এটা
আর দুই চামচ খাইলে না। দেখতে পারতেছেন জাকির ভাই কেক বিলিয়ে দিচ্ছে, যে কেকটি উল্টে গেছে সবাইকে দিয়ে দিতেছে, দেখতেই পারতেছেন। সবাই একটু সাপোর্ট করেন এখানে।
হবে কতদিনে মনের মানুষের সনে।
এই যে জাকির ভাই দেখছেন, এটা কি খেতে হইবো? এই দেখেন জাকির ভাই কেক দিল, দেখছেন?
জানি ভাই এটা করলো নাকি?
কেক খেবে কি?
এটা একটু আগে পড়ে গেছিল মামুন ভাই।
এই কেক খাচ্ছি যারা কেক এটা জাকির ভাই এরকম ডিস্টার্ব করলে কেমন হবো আমি বুঝতেছি না।
এই লাইটের সমস্যা, বড় সমস্যা।
এই দেখেন, এই দেখেন, এই আবার নাই।
আলো কমান, আলো কমান, আলো না কমাতে হবে।
আলো তো কমাইছি, আলো।
খায় না ভাই, আর বিপদ করে কেউ আছে কেক খাওয়ার জন্য ইয়ে করে, আজকে লোক নাই।
কেক খাচ্ছি, আপনারা খাবেন আসেন, আগারগাঁও চলে আসেন। যারা কেক খাবেন চলে আসেন, এই মুহূর্তে কেক খাওয়াবো। যারা কাছের থেকে লাইভটি দেখতেছেন চলে আসেন। এই দোস্ত তুমি যাও না কিন্তু, বলে দেও
মিজানে যাব, মিজানে মিজানে বহুত
মিজানের এখানে
অনেক মানুষ, কন্টেন্ট ক্রিয়েটর আছে। চলো চলো রেল
হবে কত, 15 মিনিট করলাম। তোমার সাথে ওই টাইমে লাইভ করা দরকার ছিল, একসাথে করলে টাইম শেষ হতো না। 1 ঘন্টা করছো?
28 মিনিট 26 মিনিট।
আমি কমেন্ট করছিলাম তো লাইভে, দেখছিলাম লাইভ করছিলাম।
মিজান দেখ করি।
খিচুড়ি
হ্যাঁ তাজুল ভাই,
জাকির ভাই
<laughs>
জাকির ভাই পাঠাইলো।
হ্যাঁ দোস্ত, তুমি লাইভে ঢুকো তো মোবাইলে, দেখো তো, দেখো তো কাঁপেনি, দেখো তো লাইভটা কাঁপতেছে কিনা লাইটের মতো দেখো। আজকে ফোন এরকম করতেছে কেন আমি বুঝি না, আমি তো এরকম কখনো দিই না।
ভাই আপনার গুণন পার বুঝাতে পারতে যায়নি,
আপনারও করবে, আমি তো এটা তো কমাইছি, আগেও কমাই, আগে তো এইভাবে দেখাতো না, কমাইলেও
মানে এইটা একদম কমাই নেন, মানে আজকে সমস্ত দিচ্ছে, তাও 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 আপনি আমাদের তো কাঁপতে দেবে এরকম করে পরে কাঁপতে
দেখো বললাম না, আমারটা আবার এবার রাখলে কাঁপে না। ও লাইটের থেকে নাকি সময় ইয়ে থেকে
অন্য কোনো সমস্যা হতে পারে।
কিরে
ওই যে দেখছেন বাড়িতে লাইভে লাইক করো,
আগের কাছে জাকিরি কোবাইব আর কোন হালাই কোবাইব কোন?
জাকির ভাই কোবাবে আগারগাঁও নাকি?
হ্যাঁ,
জাকির ভাই আগারগাঁও কোবাবে এখন থেকে।
লাইটটা কাঁপতেছে না লাইভ এরকম কেন?
এনার্জি এনার্জি ভরপুর। নষ্ট মেয়ে, পুরো নষ্ট, পুরো নষ্ট, বেকুব নষ্ট।
ধন্যবাদ লাইক করার জন্য, সাপোর্ট করবেন সবাই। লাইভ দেখান দেবো।
ভাই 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 ভাই,
ও কাছে নিলে এরকম করে ভাই, লাইটের ইয়ে থেকে আমার মনে প্রবলেম, দূরে আবার আনছি না, এখন দেখেন এই যে একবারও করতেছে না।
এই যে আবার এসে পড়লো গো, আবার এসে পড়ছে, দেখছেন?
লাইটে প্রবলেম, লাইটে প্রবলেমই।
এখন এখান থেকে দেখাই কন্টিনিউ লাইভ। সবাই একটু লাইভটাকে সাপোর্ট করেন, স্ক্রিনে ডাবল টাচ করে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
এই যে এই মালটা খুব ভালো।
রে বান্ধবী কি খবর? পান চলতেছে, কালেকশন কেমন হচ্ছে আজকে?
ভালো আল্লাহ
কেমন দিন যেতেছে ভালো তো?
ভালো।
দিন কথা বললাম না তোমার লাগে, পান ডেলি কয় কেলি যায়?
আয় চার পাঁচটা
তারপরে
ও টাকা আছেন না
দুষ্ট এই হন তারপরে কই বাসা কই?
বাসা তোমার বাসায়?
যাবে না, চলো।
ছবি তুলবেন? কেক খেলে আপনি ওই সাইডটা দিয়ে ভালো হবে।
দাঁড়াও, একটু লাইভে যাই।
করুক না, আসতে 20 মিনিট আধা ঘন্টা করুক, ওটাই কাজে লাগবে। ফেসবুকে হ্যাঁ ঠিক আছে, এখানে এখানে আমি এই সাইডে। এই যে আমারও তো সেম সমস্যা দিচ্ছে, লাইট এরকম আছে না, বাড়ি দিয়েছিল, আমি লাইট কমায় রাখছি। ভাই ওনারটা শুরু হয়েছিল
এই যে এখন
আজকে না, অন্য সময় তো এরকম প্রবলেম দেখায় না নাকি?
না না, অন্য সময় দেখেন।
হ্যাঁ তাহলে তো ঠিক আছে। দেখেন আমারও এরকম করতেছিল আজকে, এই লাইটটা এরকম বাড়ি আমারও দিচ্ছিল। এই দেখেন, এই দেখেন, এই দেখছেন লাইটিং এ মনে না।
এই যে লাইটিং এ গেলে এরকম
সবাই একটু লাইক করেন, স্ক্রিনে ডাবল টাচ করেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন? আমি আছি সেই ভাইরাল জাকির ভাইয়ের দোকানের সামনে থেকে আপনাদেরকে লাইভটি সরাসরি সম্প্রচার করে দেখাচ্ছি। গলার অবস্থা ভালো না ভাই, যার কারণে কথা কম বলি। এটা হলো আগারগাঁও, আগারগাঁও আপনার আগারগাঁও নির্বাচন ভবনের সামনে, ভাইরাল জাকির ভাই দোকানের সামনে থেকে আপনার
ভাই দেখেন
চলতেছে। নাহলে এইখান থেকে জুম দিয়ে দেখেন, হ্যাঁ জুমটা এইটা তো হয়তো জুমটা রাখবেন, ব্যাস জুমে আইলাম। আমি বিকেল বেলায় করা দরকার ছিল ভাই। এই আগে যখন আসছিলাম না, জাকির ভাই লাইটটা আছে না, এখন একটু অ্যাঙ্গেল এভাবে না, এরকম ছিল না, সোজা আর একটু ঢালো ছিল, এটা একটু করে দিলে বলে দিলে করে দিবে। এ জাকির ভাই আচ্ছা কেক কাটো, লাইটটা আজকে ঘুরে দিছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে দুইটা লাইটই এভাবে করে দিছে, ওই জন্য আজকে সবার ফোনে দেখতে দেখবা। ও কেক ওখান থেকে নাও, যাও ওই যে ওখান থেকে নাও। সবাই একটু লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। সবাই কিন্তু জাকিরকে দেখবেন, আপা এটা না, ভাইরাল আপা বলতে সিমির কথা বলতেছে, সিমি তো আবার ওই সাইডে, এটা হলো জাকির। হ্যাঁ ও তো সবাই সিমির আগে ভাইরাল। হ্যাঁ না না না, সিমির হাজবেন্ড না, এ নিয়ে প্রথম ভাইরাল হয়েছে কে কে। হ্যাঁ ওনার দেখেন না কত বুঝছেন? এরকম হলে কিন্তু ওই ফোনের ওই পাশের জন্য উনিও কিন্তু এটা দেখে।
এই যে এখন একটু
আমি ঘুম দিয়ে দেবো। এ জাকির ভাই বললো করে দিব, ও এটা দেখানো হলে শোভা করেন একটু।
একটা ম্যাঙ্গো দিব, একটা চকলেট দিলে
এখন দেখবেন না, আসে আসে।
সোজা গিয়া বামে
আজকে আজকে না, এরকম তো কখনো দেখিনি, আজকে দেখতেছি।
ভাই আপনারা আমার কাছে জিজ্ঞেস
অন্যদের তো প্রবলেম হয় না দেখি, অনেকের দেখেন, আমাদের তিনজন চারজন হইতেছে।
আমি
ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। একটু লাইক করে দেবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তো এই ডিস্টার্বটার জন্য আমার এত খারাপ লাগতেছে।
জাকির ভাই
বন্ধ করেন আপনি একটু। আপনাদের লাইভ চলতেছে তো, আমি করে দিচ্ছি, আপনি একটু
ও আচ্ছা ঠিক আছে। উনি করে দিতেছে। ঠিক আছে ভাইয়া দেন।
এখান থেকে আপনি আলাদা করে ফেলতে পারবেন, বুঝছেন? সেগুলো বাজ হয়েছে নয়, সামনে থেকে 15 সেকেন্ড রাখিয়ে ভিডিও শর্ট করবেন, যে অংশটুকু ভালো। আবার মোবাইল
চকলেটও শেষ, চকলেটও শেষ, ম্যাঙ্গো শেষ।
ম্যাঙ্গো তিনটা
জামুকে সেমিয়াপুর কাছে সবাই মিলে।
রাশি রাশি রাশি।
আজকে জাকির ভাই যাবো সেমিয়াপুর কাছে।
এই যে, এই যে, কত কত এর দাম কত?
সেমিয়াপুর লাইভ দেখলে রেডি থাকে।
কত এর দাম কত? 20 20 20 20 20 30 50 50 70। এই যে 70, এর দাম 70, 80 80 80 82 100 100 105 105 105 105। ধরেন খান।
আমি 105 কিলো।
105 তো।
আমি খাবো না ভাইয়া, আমি খাবো না ভাইয়া, না ভাইয়া, না ভাইয়া।
জাকির ভাই সিলেট থেকে দেখতেছে আপনাকে।
Thank you, thank you so much.
ধন্যবাদ।
ভাই ফুডিং আছে, আছে আছে, ফুডিং আছে। আরে ভাই ফুডিং
ভাই তুলে দাও ভাই।
যাইবো যাইবো, এই যে এই যে দিব দিব, উল্টে দিব দিব, এই যে দিব, এই যে এই যে ম্যাজিক, এই যে ম্যাজিক ম্যাজিক, এই যে ম্যাজিক দেখাবো ভাই। আগারগাঁওতে বহুত কলজালা মানুষ দেখছে, এখন পর্যন্ত কেউ পুডিং উল্টাইছে?
না না না,
আজকে যে ধামাকা নিয়ে আসছে, ধামাকা কি উল্টে দেখাইছে? তো কি হইলো, ধামাকা হইলো কেমনে? ডেলি এক টাকা ধামাকা উল্টে দেখাবেন, এই যে এরকম করে, এই যে এরকম, এই যে এরকম, এই যে
এই,
দেখছেন? পড়ছে পরে না, পড়ে না, এই যে পড়বে না ব্রো, পড়বে না। এই যে দেখছেন, এই যে আজকে রাশি ভালো,
এটা আইস করে নিয়ে আসছে,
এ কি দিয়ে বানাইছেন এটা?
আজকে রাশি ভালো, আজকে কিছুই পড়বে না।
কি দিয়ে বানাইছেন?
এই যে, এই যে,
ফ্রিজ করা না, এটাকে বেশি আইস করছে এই জন্য পড়ে না। হ্যাঁ দিবে এই জন্য।
এই যে পড়ে না, পড়ে না, এই যে পড়ে না।
সিমি আবার কোটিং নাকি?
কি
কার দুধের? কার দুধের? গরু দুধ, গরু দুধ, কার দুধের?
এই যে, এই যে কতক্ষণ রাখতে হবে, কতক্ষণ? চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, দিলাম চ্যালেঞ্জ ছুঁড়া, দিলাম চ্যালেঞ্জ ছুঁড়া। কালকে যদি এরকম দেখাইতে পারে ম্যাজিক, তাইলে বুঝবো যে এটা বুঝছেন।
জাকির ভাই পরে পরে
এই যে দিয়ে দিয়ে দিলাম, এই যে দিলাম। আবার না না পড়তো না, কি কয়? আজ আবার দেবো, আবার দেবো।
আবার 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 আবার।
এই যে পড়বে না ভাই, পড়বে না, 100% শিওর পড়বে না। যদি পড়ে তাহলে।